গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো চলো দেখাই। তো সকাল সকাল আমাদের এখানে বড়ি দেওয়া হচ্ছে, বিউলির ডালের বড়ি। তো সকালে মশলা ফসলা সব রেডি। আজকে আমাদের হবে ছোট পেঁয়াজ দিয়ে মাংস,
খেতে ভালো হয় সত্যি।
টেস্ট বেশি হবে না। ওটা ভরে দে ভেতরে, তাহলেই হবে। তো আজকে অনেক কিছু কাচাকুচি করা হয়েছে, যেহেতু রবিবার, রবিবারে কাচাকুচি বেশি থাকে। কাচাকুচি বলো, এদিক ওদিক পরিষ্কার করা, সব কিছু বেশি। শুকিয়ে গেছে সব, তুলে নেবো এবার। প্যান্টগুলো একটু ভিজে আছে, উল্টে দেবো। আর পাতলা পাতলা জিনিসগুলো সব শুকিয়ে গেছে। ঠাকুরের থালাগুলো তুলে নি, এইগুলো পড়ে থাকবে না হলে। রোদের তেজ দেখেছো, বাপরে। আমাদের গাছটায় ভালো বেল ফুট ফুটছে এখন, অনেকগুলো ফুল ফুটেছে। তিনটে থালায় বড়ি, একটা এখানে একটা, এখানে একটা, মানে একটু পাতলা হয়ে গেছে, যার জন্য থেপড়ে গেছে একদম বড়িগুলো। আমি মশলা করে রেখে দিয়েছি, যেহেতু মাংস হবে, মাংস মশলা। এখানে মা খাবে ঢ্যাঁড়স আলুর তরকারি।
ভাত বেশি হয়ে গেছে, তুলতে হবে আমার।
এখানে আমাদের মাংস বসে গেছে, এই যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে রান্না হচ্ছে, আর হচ্ছে ছোট পেঁয়াজ দিয়ে রান্না। কালারটা খুবই সুন্দর এসেছে। হ্যাঁ থাক। আমি ছনুর জামাগুলো চুল কেটে এসেছে, এগুলো ধোবো। তো এখানে ঝোল রেডি, মাংসের ঝোল এখানে বাটিতে তোলা হয়ে গেছে এবেলা। আর এটা হচ্ছে নিরামিষ মায়ের ঝোল, এটা কালকে ছিল, এই জন্য মা আর কিছু করেনি। আর এটা কষা মাংস আছে দু পিস, ব্যাস সেই রান্না। তো রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আর এখন বসে আছি জল আসার অপেক্ষায়। এগারোটা বাজলেই কলে জল এসে যাবে। কলের জলটা এলেই বালতি বসিয়ে রেখে দিচ্ছি কলের মুখে একদম, জলটা এবার এসে যাবে। জলটা এলে ভরে নিয়ে তারপরে কাজে বসবো। বলতে বলতে জল এসে গেল। তো পাম্পটাও চালিয়ে নিয়েছি, এবার জলটা ভরে রিজার্ভারটা নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে কাজ আমার কমপ্লিট। ফ্রিজ থেকে সাত আটটা বোতল বার করলাম, ভরবো, ওগুলো বার করে রাখা আছে, সব ভরে একদম ফ্রিজের মধ্যে ভরে দেবো। এখন কেউ বাইরের জল কেউ খাচ্ছে না, বাইরের জল খাবে কি, দশ মিনিট পাঁচ মিনিট থাকলেই একদম আগুনে মানে এ হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না, যার জন্যেই ভরে রাখা ফ্রিজে। কিছু থাকা না থাক, ফ্রিজে খালি জলের বোতলে ভর্তি। রোদ দেখেছো, বাইরে যাওয়া মুশকিল এখন। বাড়িতে আজকে বাবু নেই, বাবু গেছে কালকে বললাম মেদিনীপুর অন্নপ্রাশন বাড়ি, আমাদের ওখানে দেশের বাড়ি। আর আমি, মা, সুচরিতা আর দুই ছেলে, ব্যাস। যে যার কাজে সব ছেলেরা চলে গেছে। চলো বোতলটা ভাবছি পরিষ্কার করি। রবিবার হলে এই বাড়তি কাজগুলো বেশি থাকে, বোতল পরিষ্কার, পায়খানা বাথরুম পরিষ্কার, কাচাকুচি, ড্রেন পরিষ্কার, পেছন দিকে বলো সামনের দিকে। এখন বাজারে এসেছে, মানুষ রান্না করবে কখন আর এ করবে কাজ। বাবা বোতল ভরে কমপ্লিট। চলো বোতলগুলো পরিষ্কারও হয়ে গেল, রিজার্ভারটা নামিয়ে দেবো এবার।
কত বোতল দেখেছ বাবা, একটা নিতে যাবো তো আবার একটা তার উপর পড়বে, কাজ এগোবে কোথায়, কাজ বেরিয়ে মানে কী হবে, কাজ বাড়িয়ে দেবে আমার। এটা ঘরে রেখে দেবো। চলো এখন থাকতে যাওয়ারটা নামিয়ে দিয়ে আস, যাওয়ারটা নামিয়ে দিয়ে তারপরে মেশিনে বসবো। ঘরের অবস্থা আমার খুব খারাপ, মানে সেই ব্যাগ করছি, ব্যাগের অবস্থা একদম শোচনীয়। যা রোদ্দুর, পারা যাচ্ছে না। চলো এবার যাই, কাজগুলো হয়ে গেলে নিশ্চিন্তে মেশিনে বসা যায়, নাহলে মেশিনে বসতে না এই একবার উঠবো একবার করবো, এই করতে করতে অনেকটা সময় নষ্ট। তুমি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এসছো আমাদের বাড়ি?
মানা দাদু আজ নেই তো,
হ্যাঁ, আমাদের এখানটা ভাত খাওয়া হচ্ছে, আর ও এখন বেড়াতে এসেছে আমাদের বাড়িতে।
দাদু আজ নেই তো।
দাদু কয়? হ্যাঁ
এই দেখ,
টুকি,
এখানে বসে
হ্যাঁ টুকি। তো বিকেলের দিকে এখন ছাদে এসে বসে আছি, একটু একটু হাওয়া দিচ্ছে বেশ, বাবা গলাটা যেন ধরে গেছে। একটু একটু হাওয়া দিচ্ছে আর বসে আছি, এখন কেউ নেই, ছাদে ফাঁকা। এই মাত্র গা ধুয়ে এলাম, গাটা ধুয়ে এসে বসে আছি। এদিকে দেখো চাঁদ উঠে গেছে, এখনো কিন্তু কত বেলা আছে।
পুরি খাইয়ে দেবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো মা এখানে চা একবারে নিয়ে চলে এসেছে সন্ধ্যাবেলা, চা খাওয়া হচ্ছে এখানে।
চেয়ারে বস,
দেখিস ফেলে দিস না, ওখানে ভাইর আছে আবার।
চেয়ারে বস, আমাকে বলে ওপরে নিয়ে যাও।
এখানটা বসে পড়, নাহলে
না বসে বস।
কি দরকার আছে, বেশি তর্ক করবি না মুখে। বাবা কি আছে না চা।
নিয়ে
তো সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ মুড়ি খাচ্ছি, মুখ করে সেদ্ধ দিয়ে মুড়ি খায়গা নেই খায়গা, গেট আউট।
মুগ কড়াই সেদ্ধ হয়েছিল, বাটিতে রাখা আছে একটু।
তোরা কে পিছনে লাগবে বলো, তোরা কে পিছনে লাগবে?
হ্যাঁ,
আমার বলো।
ভাই ভাই থাকলে এরকম হয়।
এখন বলছি, আমি যখন পিছনে লাগি ঠিক আছে, তখন বলবো তো।
হুম, বলি তো আমি বলি না।
কি বলো, কি বলো?
তো চলো খেয়ে নি। লঙ্কাটা এত ঝাল, পুরো লঙ্কাটা মেখেছি তো। টুরি তো খাওয়া হয়ে গেল, এখানে গামছাটা আছে তো মুড়ি টুড়ি তো খাওয়া হয়ে গেল। তো এখন বসেছি, ছোনো পড়তে বসেছে, আমিও বসে আছি এখানে। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদে গিয়েছিলাম একবার, আর কিন্তু ছোনু পড়ছে যেহেতু সেই জন্য যেতে পারছি না, যে গিয়ে একটু বসবো তার তো উপায় নেই। আমি চলে গেলেই ব্যাস ও আমার সঙ্গে ঘুরঘুর করতে করতে চলে যাবে, যার জন্য যেতেও পারছি না ওকে ছেড়ে। আমি চলে এলাম, ওই জন্য একটুখানি গিয়ে বসলাম। মা আর বাবু বসে আছে ওপরে, আর বাবুও চলে এসেছে। সে বললাম না মেদিনীপুর গিয়েছিল, তো মেদিনীপুর থেকে চলে এসেছে প্রায় ছটা তখন বাজে, তখন চলে এসেছে। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, চলো।